সো নমস্কার বন্ধুরা, TMS sound YouTube and Facebook channel সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে ছোটদের জন্য ফুল সেটআপ নিয়ে, ফুল আইটেম নিয়ে বসে পড়েছি আমার দোকানের সামনে, TMS sound YouTube channel. আপনারা গুগল ম্যাপে সার্চ করবেন TMS sound, location দেখিয়ে দিবে। আমার দোকানের ঠিকানা হচ্ছে বসন্তবাটি, আরামবাগ, হুগলি। আর আমার বাড়ি হচ্ছে ঘাটাল, পশ্চিম মেদিনীপুর জেলা। আমার যে নাম্বার ভিডিওতে থাকছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু আছে, দয়া করে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আমি আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। আর ফোন করতে চাইলে রাত্রের দিকে ফোন করবেন, 8টার পর। তো চলুন বন্ধুরা, আমি বিস্তারিত ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্রত্যেকটা জিনিস শেয়ার করছি, সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করুন, তাহলে ডিটেলসে জানতে পারবেন। কারণ বাড়ির জন্য একটা পারফেক্ট সেটআপ বানাতে গেলে কি কি প্রয়োজন। প্রথম কথা বলি ক্যাবিনেট। আমার কাছে রয়েছে 12 ইঞ্চি সিঙ্গেল ক্যাবিনেট। এগুলো হচ্ছে বক্স মডেল, মানে চার চৌকো মডেল। এগুলো কিন্তু একদম খুব ভালো কোয়ালিটির প্লাই দিয়ে তৈরি। তো দাম কত কি সেটা আমি ভিডিওতে বলবো না, কারণ দাম বললে একটু অসুবিধা আছে। কারণ আমার পার্শ্ববর্তী যারা আরও ব্যবসা করছে, তো তারা বলবে তুমি এত কম রেটে দিচ্ছ কেন, তাই না? কারণ আপনারাই এই ভিডিওটা নিয়ে গিয়ে বলবেন TMS sound এটাকে এই দামে দিচ্ছে, তাহলে আপনারা দাদা বেশি বলছেন কেন? বা স্পিকারে আমি যে রেট দেবো, কারণ মার্কেটে যা রেট আছে তার থেকে TMS সাউন্ডের কাছে একটু হলেও অন্তত ডিসকাউন্ট পাবেন আপনারা। ওকে, তো চলুন, এই ক্যাবিনেট হচ্ছে 12 ইঞ্চি সিঙ্গেল চার চৌকো মডেলের ক্যাবিনেট। তো এর পেছনটা কার্ভ মডেলও আমার কাছে রয়েছে। যদি ক্যাবিনেটের দাম জানতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করুন। তো এই ক্যাবিনেটে পড়ানো হবে এই স্পিকারগুলো। দেখুন আমার কাছে রয়েছে দুটো স্পিকার, ক্যামেরাম্যান ভালো করে একটু কাছ থেকে দেখিয়ে দাও। এটা হচ্ছে এমপ্রো প্রফেশনাল স্পিকার। এখানে দেখুন ম্যাগনেট, আর এটা কিন্তু রয়েছে কয়েল 2 ইঞ্চি, 8 ওমসের স্পিকার, 250 ওয়াট, পিক পাওয়ার 500 ওয়াট, ঠিক আছে। 2 ইঞ্চি ভয়েস কয়েল আছে, এটা হচ্ছে 250 ওয়াটের একটা স্পিকার এমপ্রো, আর 12 ইঞ্চি। আর এটা রয়েছে আমার কাছে, ক্যামেরাম্যান দেখিয়ে দাও, হ্যাঁ দেখুন এটা হচ্ছে 200 ওয়াট, এর পিক পাওয়ারটা লেখা নেই, 200 থেকে 400 ওয়াট। তবে এর ম্যাগনেটটা একটু সরু, কারণ যেহেতু এটা 200 ওয়াট, তো এই স্পিকারটা 200 ওয়াট আর এই স্পিকারটা হচ্ছে 250 ওয়াট। এবারে আপনারা বলবেন দাদা একটা 200 একটা 250 কেন? কারণ এমপ্রোর 200 ওয়াটটা নেই, 250 ওয়াট আছে, আর Q1-এর 250 ওয়াট নেই, 200 ওয়াট আছে। আর দাম হচ্ছে এমপ্রোরটা 300 টাকা বেশি, এর যা প্রাইস এর থেকে 300 টাকা বেশি। এবার একটা কথা বলি, কোন কোন ক্ষেত্রে আপনারা 250 ওয়াট নেবেন, কোন কোন ক্ষেত্রে আপনারা 200 ওয়াট নেবেন। আর আমার কাছে একটা অ্যাম্পলিফায়ার আছে, এই টুইটারটা কিন্তু আপনারা দেবেন, এই টুইটার লাগাতে হবে বলো। দেখুন এটা মাপের, এটা ছোট্ট টুইটার, এই দেখুন, হ্যাঁ বাস এরকম লাগিয়ে দিলে কিন্তু হেভি হবে, তাই তো বাবু? হ্যাঁ, ছোট সাউন্ড দুটো টুইটার লাগিয়ে দিয়েছে। তো বন্ধুরা এটা বলছিলাম যে অ্যাম্পলিফায়ার সম্বন্ধে আমি একটু পরে বলছি, আর স্টেবিলাইজারটা সম্বন্ধে পরে বলছি। স্পিকার নিয়ে বলছিলাম, 200 ওয়াট আপনারা কখন দেবেন? দেখুন আমি ভিডিও শেষে আপনাদেরকে গান চালিয়ে দেখাবো। 200 ওয়াট স্পিকারে মিড রেঞ্জটা একটু বেশি হবে, বেসটা একটু কম হবে। মানে যেই ভলিউমে এই স্পিকারটা বাজবে তার থেকে ওই স্পিকারটাকে আর একটু ভলিউম দিতে হবে। আমি সেম ভলিউমে দুটো স্পিকার বাজালে কম্পেয়ার বুঝতে পারবো না, কারণ এটা 200 ওয়াটের, ওটা 250 ওয়াটের, তো ওকে একটু বেশি দিতে হবে আর একে একটু কম দিতে হবে। তো এর কিন্তু মিডটা অনেক বেশি, মানে গানের গলার তীক্ষ্ণতাটা অনেক বেশি হবে। যদি আপনারা বাড়িতে গান শোনার জন্য নর্মাল গান বা মিড ভোকালটা বেশি চান তাহলে এই 200 ওয়াটটা নিতে পারেন Q1 company. আর 250 ওয়াটের এমপোর কোম্পানিটা কেন নেবেন? ওটাতে মিড আছে প্লাস ওর সাথে কিন্তু বেসটা অনেকটা বেশি আছে। ওই স্পিকারটা যতটা ভলিউম খাচ্ছে এ ততটা খেতে পারবে না, ঠিক আছে? একই স্পিকার বাট একটু ডিফারেন্ট আছে। তো একটু বেসের সাথে যদি মানে মিডের সাথে একটু হালকা বেসটাও প্রয়োজন হয় তাহলে ওই স্পিকারটা দিলে বেটার। আমি ক্যাবিনেটে পড়িয়ে দেখেছি ওটা একটু বেস্ট বাজছে, বলতে ওর বেসটা একটু বেশি হচ্ছে, ওয়েট বেস, টাইট বেস। আর এর হচ্ছে বেসটা একটু হালকা কম, কিন্তু এর মিড রেসপন্সটা বেশি হচ্ছে 200 ওয়াট বলে, ঠিক আছে? আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন দুটো স্পিকারের ডিফারেন্ট। এবারে আসি অ্যাম্পলিফায়ার, ক্যামেরাম্যান কাছ থেকে দেখিয়ে দাও। এটা হচ্ছে আমাদের দোকানের হাতে তৈরি অ্যাম্পলিফায়ার। এখানে রয়েছে ভলিউম লেভেল লাইট, এখানে রয়েছে বেসের সুইচ, এখানে রয়েছে বাবু সরো টুইটারের সুইচ, এখানে রয়েছে ব্যালেন্স। বাট এই ব্যালেন্সটার কোনো কাজ নেই। এই ব্যালেন্সটাকে এখানে যে মাইক্রোফোনের হাঁকাহাঁকি আছে না, এই হাঁকাহাঁকিটার এটা মানে ভলিউম করে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে মাস্টার ভলিউম এই অ্যাম্পলিফায়ারটার। আর এখানে অলরেডি জানেন আপনারা এগুলো ডিভিডি ইউএসবি লাইনের জন্য, এই যে ইউএসবি লাইনের জন্য একটা সুইচ দেওয়া রয়েছে। আর পেছনেতে এরকম ইনপুট সকেট করা আছে, যদি ইনপুট দেন তাহলে কিন্তু এখানে প্রেস করতে হবে একটা সুইচ, ঠিক আছে? মানে এটা অফ হয়ে যাবে, ইনপুটটা নিয়ে নেবে, ওকে। আর এই হাতে তৈরি এটা হচ্ছে 200 ওয়াটের একটা অ্যাম্পলিফায়ার। এই অ্যাম্পলিফায়ারটা দিয়ে কিন্তু এরকম দুটো স্পিকার, মানে 250 ওয়াটেরও দুটো স্পিকার বাজবে, 100 ওয়াটেরও দুটো স্পিকার বাজবে, আর 150 ওয়াটেরও দুটো 12 ইঞ্চি স্পিকার বাজবে এই অ্যাম্পলিফায়ারটা দিয়ে, ঠিক আছে? সর্বোচ্চ দুটো ওরকম 250 ওয়াটের বাজবে, আমি বাজিয়ে দেখে নিয়েছি, মানে দুটো 250 ওয়াটের স্পিকার আর সাথে দুটো ছোটো ছোটো টুইটার। বাড়ির জন্য বানিয়ে ফেলতে পারেন এই ধরনের একটা সেট আপ। আর এখানে একটা ছোট্ট স্টেবিলাইজার আছে, ক্যামেরাম্যান একটু দেখিয়ে দাও কাছ থেকে। এই স্টেবিলাইজারটার নাম হচ্ছে ডাচি 1 kVA stabiliser. এখানে কিন্তু দারুণ সিস্টেম, হাই লো আছে, গ্রিড মানে কারেন্টে বাজবে, জেনারেটর মানে ডিজিতে বাজবে। এখানে ইনপুট দেখতে পারবেন আপনারা, আউটপুট দেখতে পারবেন, মেন লাইন দেখতে পারবেন। যদি বেশি ভোল্টেজ হয় এটা দেখুন কীভাবে বার্গার দেবে, ঠিক আছে? সব সিস্টেম আছে। অটোমেটিক্যালি ধরুন 1 মিনিট বার্গার দিল, দেওয়ার পর আপনারা যদি না চেঞ্জ করেন, মানে ভোল্টেজটা না কমান, তাহলে কিন্তু টোটাল ডিসকানেক্ট হয়ে যাবে সমস্ত অ্যাম্পলিফায়ারগুলো। তো খুব ভালো সিস্টেম। আমি এই স্টেবিলাইজারটাও বিক্রি করছি। এই স্টেবিলাইজারটার 2 বছরের ওয়ারেন্টি আছে, বাকি স্পিকারের কিন্তু ওয়ারেন্টি নেই বা অ্যাম্পলিফায়ারেরও ওয়ারেন্টি নেই। কোম্পানির অ্যাম্পলিফায়ার নিলে তার ওয়ারেন্টি আছে, কিন্তু তার প্রাইস অনেক বেশি। এই অ্যাম্পলিফায়ারের প্রাইস অনেক কম, আপনাদের সাধ্যের মধ্যে। সব মিলিয়ে যদি একটা প্যাকেজের কথা বলি, যেরকম দুটো বক্স, এরকম দুটো স্পিকার, এরকম একটা অ্যাম্পলিফায়ার, টেবিল একটা বাদ দিচ্ছি, ওটা আলাদা, ওটা 5,000 টাকা দাম আছে, ওটা বাদ দিচ্ছি। একটা মেশিন, দুটো স্পিকার, দুটো ক্যাবিনেট, সব নিয়ে ইন টোটাল 14 থেকে 15,000 টাকা পড়বে। এবার আপনারা বলবেন, দাদা মার্কেটে তো আমরা 10,000 টাকা এরকম একটা সেট পেয়ে যাবো, আপনার কাছে দাম বেশি কেন? দেখুন, এই ক্যাবিনেট কিন্তু প্লাইউডের, অরিজিনাল প্লাইউডের তৈরি, মেদিনীপুরের বক্স, মেদিনীপুরের ক্যাবিনেট, ঠিক আছে? এই ক্যাবিনেট আপনারা দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই কতটা কোয়ালিটি ভালো, এবং এগুলো লং লাস্টিং, খুব ভারী ওয়েট আছে। আমার কাছে আসলে একটা স্পিকার পরিয়ে দেবো, চাগালে আপনারা বুঝতে পারবেন। এগুলো নিয়ে মানে মাটিতে কাছাড়ে দিলেও চট করে ভাঙবে না, এত হার্ডি ক্যাবিনেট এগুলো, ঠিক আছে? কারণ অরিজিনাল প্লাইউড দিয়ে তৈরি, যে প্লাইউড দিয়ে বক্স তৈরি হয়। আর যেগুলো আপনারা রেডিমেড দোকানে কিনতে পান সেগুলো বেশিরভাগ ঘাসবোর্ডের হয়, খুব হালকা হয়। এগুলো অনেক হার্ডি ক্যাবিনেট। এর সাথে কাভার দেবো, ঠিক আছে? নেট থাকবে, কাভার থাকবে, সব কিছু নিয়ে কিন্তু এই বাজেটটা। তো ঠিক আছে, আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এখন আমাদের মল্লিক ভাই উনি একটা আপনাদেরকে গান বাজিয়ে দেখাবেন, সাথে কিন্তু রয়েছে ছোটো TMS sound. ছোটো TMS sound আপনাদেরকে কিছু বলবে। বাবা তুমি টেস্ট করবে? তো বন্ধুরা যদি মেশিনের দাম জানতে চান বা বেশি নিতে চান, যদি স্পিকারের দাম জানতে চান বা স্পিকার নিতে চান, এক মিনিট, যদি আপনারা ক্যাবিনেট নিতে চান অনলি আলাদা করে, বা আপনারা স্টেবিলাইজার নিতে চান, তাহলে অবশ্যই আমাকে স্ক্রিনশট দিয়ে বা কমেন্ট করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু হোয়াটসঅ্যাপ করুন কষ্ট করে, আমি আপনাদেরকে দাম শেয়ার করব এবং ভারতবর্ষের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে দেবো, ঠিক আছে?
হুম, আমি টেস্ট করবো। হুম। বাবা, ও বাবা, বাবা। হুম হুম। হ্যাঁ।
কোনো টেনশন নেই।
হুম
আর যদি আমার দোকানে আসতে পারেন তাহলে খুবই ভালো হয়। আমার দোকানের লোকেশন ফার্স্টেই বলে দিয়েছি, TMS sound Google ম্যাপে সার্চ করবেন, এখানে আসতে পারবেন, আমাকে ফোন করে আসবেন। আর চলুন এখন ছোটো TMS sound আপনাদের কিছু বলছে, বলো ওইদিকে দেখে বলো।
হুম হুম। তুমি এইটা জোড়ো, এই বাবা বলছে হ্যাঁ।
ও টুইটারে জুড়তে হবে? আচ্ছা ঠিক আছে বাবা, পরে জুড়বো। এখন তুমি স্পিকারটা টেস্টিং করে ভিডিওটা কমপ্লিট করো, ওকে?
ঠিক আছে, দাও গানটা বাজাই।
বাজাও একটা গান বাজাও। হ্যাঁ, আমাদের ছোটো TMS sound খালি টেস্টিং করবে, ঠিক আছে? টেস্টিং মাস্টার।
নম্বর কত রে? নম্বর কত?
এই পাসওয়ার্ডটা।
গানটা স্টার্ট করে দিন।
djxrana.com.